আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের ভাগ করি পেজ নাম্বার 61 থেকে পেজ নাম্বার 63 পর্যন্ত আমরা আজকে সমাধান এবং আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো প্রথমেই তোমাদের 61 পৃষ্ঠার সবচেয়ে উপরে দেওয়া আছে একটি প্রশ্নবোধক। বলা হয়েছে 20টি কলা আছে, যদি 5 জন শিশুকে সেগুলো সমানভাবে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে কলা পাবে? এখানে কলার সংখ্যা হচ্ছে 20টি, কলা আছে 20টি, পাঁচজন শিশুকে সেগুলো দিতে হবে, তাহলে কয়টি করে পাবে? আমরা 20কে 5 দ্বারা ভাগ দিলে কয়টি করে পাবে সেটা বেরিয়ে আসবে। তারপরে দেখো বলা হয়েছে গুণ ব্যবহার করে কিভাবে উত্তর পাওয়া যায় তা চিন্তা করি ও আলোচনা করি। আমরা ধাপে ধাপে সেগুলো তোমাদের নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে 1 নম্বরে বলা হয়েছে যখন আমরা 5 জন শিশুকে একটি করে কলা দিই তখন কলার মোট সংখ্যা কত হবে? এখানে 5টি বক্স আছে আর প্রতি বক্সে একটি করে ডট দেওয়া আছে, এই ডট দ্বারা কলা বোঝানো হয়েছে। তাহলে এই প্রথমটা হবে ডট, এর পরে 5টা হচ্ছে তোমার বক্স সংখ্যা, 5 একে 5, প্রত্যেকে একটি করে দিলে 5টি হবে। দ্বিতীয় নম্বর বলা হয়েছে যখন আমরা 2টি করে কলা দেই তখন কলার মোট সংখ্যা কত হবে? যদি 2টি করে দেই তার 5টি বক্সের মধ্যে 2টি করে রাখলে এই যে এটা হচ্ছে কলার সংখ্যাটা আর এটা হচ্ছে বক্সের সংখ্যা, 5 দ্বিগুণে 10, 5 দ্বিগুণে কতটি? 10টি কলা দেওয়া হবে। তারপরে দেখো 3 নম্বরে বলা হয়েছে যখন আমরা 3টি করে কলা দেই তখন কলার মোট সংখ্যা হয়, অর্থাৎ এখানে 5টি বক্স আছে, এই প্রতি বক্সে 3টি করে কলা রাখা হলে আমরা প্রথমে এই বক্সে 3 লিখব আর এখানে বক্সের সংখ্যা হচ্ছে 5টি, 3 পাঁচা কত? 3 পাঁচা 15, অর্থাৎ মোট কলার সংখ্যা হবে 15টি। চতুর্থ নম্বর বলা হয়েছে যখন আমরা 4টি করে কলা দেই তখন কলার মোট সংখ্যা কত হবে? এই 5টি বক্সের মধ্যে প্রতি বক্সে যদি 4টি করে দেই তাহলে বক্সের এখানে আমরা 4 লিখব প্রথমে আর বক্সের সংখ্যা হচ্ছে 5টি, 4 পাঁচা 20। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা বলতে পারি প্রত্যেকে কয়টি করে কলা পাবে? এই যে লোক সংখ্যা 5 জন আর 20টি কলা ছিল আর 4টি করে প্রত্যেকে কলা পাবে। তারপরে দেখো এখানে বলা হয়েছে 20কে 5-এর উত্তর পেতে 20 ভাগ 4 সরি 20 ভাগ 5-এর উত্তর পেতে আমরা 5-এর গুণন নামতা ব্যবহার করতে পারি। দেখো এখানে আমরা যদি 20কে 5 দিয়ে ভাগ দিই তাহলে 4 পাঁচা 20 আসছে, ঠিক আছে। আবার এই জায়গাটা দেখো আমরা যদি এই 4 দিয়া 5-এর গুণ দিই তাহলে 4 পাঁচা 20 আসছে, অর্থাৎ প্রত্যেক শিশু 4টি করে কলা পাবে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা নিচে যে 1 থেকে 3 পর্যন্ত অঙ্কগুলো দেওয়া আছে, দাগের অঙ্কগুলো, সেগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করছি। প্রথমে আমরা 1 নম্বর অঙ্কটির সমাধান করব। 1 নম্বরে বলা হয়েছে, যদি 48টি কাগজ 8 জন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? এখানে কাগজ সংখ্যা হচ্ছে 48টি, তার লোক সংখ্যা হচ্ছে 8 জন। যদি 8 জনে 48টি কাগজ নেয় তাহলে প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে? আমরা এই 48কে 8 দিয়ে ভাগ দিতে হবে আর সাজাতে হবে এভাবে, 8 জন শিশু পায় 48টি কাগজ, তাহলে একজন শিশু পায় 48কে আমরা 8 দিয়ে ভাগ দেব। আমরা সেই ভাগটা এখানে তোমাদেরকে একটু দেখাচ্ছি যে 48 আর এ পাশে হবে 8। এখন আমরা 8-এর নামটা গুনবো। 8 একে 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48। এখানে 6 বসবে, এখানে 48 হবে। যেহেতু মিলে গেছে সেহেতু বিয়োগ করলে শূন্য হবে, আমাদের ফলাফলটা হবে 6, অর্থাৎ 6টি কাগজ। তাহলে একজন শিশু পাবে কয়টি কাগজ? একজন শিশু পাবে 6টি কাগজ। এখন আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করব অন্য একটি পেজে। 2 নম্বর বলা হয়েছে, বাবার কাছে 63 টাকা আছে, তিনি এই টাকা তার পরিবারের 7 জনকে সমানভাবে দিতে চান। প্রত্যেককে কত টাকা করে পাবে? অর্থাৎ বাবার কাছে আছে 63 টাকা, তাহলে তিনি কতজনকে দিতে চান? 7 জনকে দিতে চান। তাহলে আমাদের 7 দিয়ে 63কে ভাগ দিতে হবে। তাহলে আমরা বলতে পারি 7 জনে পায় 63 টাকা, একজনে পায় 63কে আমাদের 7 দিয়ে ভাগ দিতে হবে। আমরা এখানে তোমাদেরকে এই রাফটা দেখাচ্ছি যে 7 দিয়ে ভাগ। এখন আমরা 7-এর নামটা গুনবো। 7 একে 7, 7 দ্বিগুণ 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 নং 63। আমরা এখানে 63 বসাবো, বিয়োগ করলে হবে 0। তার মানে আমরা এই 9 পাচ্ছি, অর্থাৎ একজনে পায় কত টাকা? 9 টাকা। উত্তরটা আমরা লিখে নিব 9 টাকা। এখন আমরা সর্বশেষ 3 নম্বর অঙ্কটি সমাধান করব এই পৃষ্ঠার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে এক হালি কল ডিমের দাম 60 টাকা হলে একটি ডিমের দাম কত টাকা? এখানে এক হালি মানে হচ্ছে 4টি ডিমের দাম হচ্ছে 60 টাকা হলে আমাদেরকে একটি ডিমের দাম বের করতে হবে। আমরা প্রথমে লিখে নিব, আমরা জানি এক হালি সমান সমান 4টি, তাহলে 4টি ডিমের দাম 60 টাকা হলে একটি ডিমের দাম 60 টাকাকে আমাদেরকে 4 দিয়ে কি করতে হবে? ভাগ দিতে হবে, অর্থাৎ 15 টাকা।
তাহলে কিভাবে ভাগটি করেছি আমরা সেখানে তোমাদেরকে একটু দেখাচ্ছি যে 60 ভাগ 4, আমরা 4 দিয়ে 6-এর ভাগ দিতে পারি, 4 একে 4, বিয়োগ করলে হবে 2 এবং 0 নামাইব, তাহলে 4 5 20, আমরা এখানে 20 দেব। সুতরাং আমরা ফলাফল পাচ্ছি 15। তাহলে একটি ডিমের দাম কত টাকা? একটি ডিমের দাম 15 টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা তোমাদের বইয়ের 62 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে দেখো, এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার 62। এখানে একটি প্রশ্নবোধক বলা হয়েছে কতজনকে দেওয়া যাবে, অর্থাৎ এই প্লেটের ভিতরে যে কয়েকটি বিস্কুট আছে, বিস্কুটগুলো কতজনকে দেওয়া যাবে। এখানে অনেকগুলো দেখো পুতুলে, অর্থাৎ অনেকগুলো ছবি তাল নিয়ে বসে রয়েছে বাবুরা, তাদের মধ্যে কতজনকে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে সেটি নিয়ে আমরা নিচে আলোচনা করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলা হয়েছে 12টি বিস্কুট আছে, যদি একজন শিশু 3টি বিস্কুট পায় তবে কতজন শিশু বিস্কুট পেতে পারে, কিভাবে হিসাব করা যায় তা চিন্তা করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে একজনে 3টি বিস্কুট পেয়েছে আর এখান থেকে 3টা জিনিস খালি হয়ে গেছে, আমরা এই খালি করে লিখে দিব একজন। তারপরে দেখো দ্বিতীয় যে বলা হয়েছে, দেখা এখানে তিনটি তিনটি 6টি আর 2টি প্লেটে রাখা হয়েছে, মানে দ্বিতীয়বার হচ্ছে দুইজন পাবে, 3টি করে কতজন পাবে? দুইজন পাবে। তো এরকমভাবে তৃতীয়বার তিনটি করে কতজন পাবে? তিনজন পাবে, আমরা এখানে তিনজন লিখব। আর চতুর্থবার এখানে কিন্তু 3টি খালি ঘর হয়ে যাচ্ছে, চতুর্থবার দেখো 4টি খালি ঘর হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি চারজন পাচ্ছে 3টি করে, আমরা এখানে চারজন লিখব। এটাই ছিল প্রিয় শিক্ষার্থীরা সমাধান। এখন আমরা 63 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখান থেকে বলা হয়েছে 63 পৃষ্ঠায় 12টি বিস্কুট দেখে প্রত্যেক শিশুকে 3টি করে করা দেই, 3টি করে দেই, তাহলে একজনকে 3টি, দুইজনকে হবে 6টি, তিনজনকে 3 গুণ 3 হবে 9টি, চারজনকে 3 গুণ 4 হবে 12টি বিস্কুট। 12টি বিস্কুট ভাগ করে দেওয়া যায়, তাহলে প্রত্যেক শিশুকে 3টি করে বিস্কুট দিলে 12টি বিস্কুট চারজনকে দেওয়া যায়। অর্থাৎ আমরা যদি 12কে 3 দিয়ে ভাগ দিই তাহলে ফলাফল আসবে 4। এখানে দেখো বলা হয়েছে মোট বিস্কুটের সংখ্যা 12টি, প্রত্যেক শিশুর বিস্কুটের সংখ্যা হচ্ছে 3টি, মোট শিশুর সংখ্যা 4 জন। এখানে দেখো টিয়া পাখি বলা হয়েছে, টিয়া পাখির কাছে একটি লেখা আছে আগের বাঘের সাথে এই বাঘের কি কোনো পার্থক্য খুঁজে পাওয়া যায়? আসলে আগের বাঘের সাথে এখন বাঘের কোনো পার্থক্য খুঁজে পাচ্ছি না, তোমরা অবশ্যই এখানে লিখে দিবা।
তারপরে 2 নম্বরে বলা হয়েছে 18টি চকলেট আছে, যদি আমরা প্রত্যেক শিশুকে 6টি করে চকলেট দেই তবে কতজন শিশু চকলেটগুলো পেতে পারে? আমরা যদি 6টি করে চকলেট দিই তাহলে কতজন লোক পাবে সেটি আমরা নিচে একটি হিসাব দেওয়া আছে, এখানে কোনো আর কাজ নেই। বলা হয়েছে গাণিতিক বাক্য লিখি ও হিসাব করি। তাহলে মোট চকলেট সংখ্যা, আমরা এখানে চকলেট সংখ্যা হচ্ছে 18টি, আমরা এখানে 18 লিখব। প্রত্যেক শিশুর সংখ্যা, প্রত্যেক শিশুর চকলেট সংখ্যাটা হচ্ছে 6 জন, 6টি করে, ঠিক আছে। এখানে বলা হয়েছে প্রত্যেক শিশুর চকলেট সংখ্যাটা, আমরা চকলেট সংখ্যাটা লিখলাম 6টি। আমরা 6 দিয়ে যখন 18 ভাগ দিব, 3 6 18, শিশুর সংখ্যা কতজন হবে? 3 জন। তাহলে 3 জনে 6টি করে চকলেট পাবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে হবে 6টি চকলেট। বলছে 6টি করে চকলেট, ছবিতে গোল দাগ দিই, তাহলে প্রথমটা দেওয়া আছে, দ্বিতীয়টা আমরা 1 জোড়া 2 জোড়া, এই যে এই 6টি হবে, দ্বিতীয় দাগটা হবে এইভাবে এতটুকু পর্যন্ত আমরা দাগ দিয়ে নিব। তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী চ্যাপ্টারের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম, আজকে পর্যন্ত থাকলো।